স্ত্রীর সঙ্গে পঞ্চাশটি বসন্ত পার করেছেন, তারপরেও কমেনি টান। পরকীয়া ও বিবাহ বিচ্ছেদের ট্রেন্ডে ভ্যালেন্টাইন্স ডের পূর্বে ভালোবাসাকে নতুন করে ঝালিয়ে নিতে পঞ্চাশ বছর পর ফের বিয়ে বাঁকুড়া শহরের এক প্রবীণ দম্পতির। নিজের স্ত্রীকে শুভদৃষ্টি, মালাবদল, সিঁদুর দান করে সমাজকে এক বার্তা দিলেন পঁচাত্তর বছর বয়সের বাঁকুড়া শহরের নন্দ গড়াই, স্ত্রী বেলা গড়াই। ছেলে মেয়ে নাতিপতি মিলে বিরাট গৃহস্থ তাদের। তবে কেন পুনরায় বিয়ে করলেন তারা, এক প্রতিবেদনে উঠে এসেছে সেই তথ্য। বর্তমান প্রজন্মকে মনের মিল এবং সাংসারিক বন্ডিং দেখাতে ভ্যালেন্টাইন ডের পূর্বেই নিজের ভ্যালেন্টাইনের সিঁথি রাঙিয়ে রাঙিয়েছেন নন্দবাবু। দেখা গেছে পঞ্চাশ বছর তারা দুজন মিলে বিয়ের সমস্ত নিয়ম কানুন পালন করছেন। এমনকি শুভদৃষ্টি, মালাবদল, সিঁদুরদান করতেও দেখা যায় তাদের। পঞ্চাশ বছর পর আবারও নতুনভাবে বরের মুখ দেখার জন্য বেলা দেবী উতলা হয়ে উঠলে তাদের বিয়েতে হাজির সমস্ত অতিথিরা হেসে গড়িয়ে পড়েন। বিয়ের পর বয়োজ্যেষ্ঠদের আশীর্বাদও নিয়েছেন তারা। বর্তমান যুগে বিবাহ বিচ্ছেদ বা পরকীয়ার চিত্র হামেশাই লক্ষ্য করা যায়। সে সবকে উপেক্ষা করি কোনো রকম সাংসারিক অশান্তি ছাড়াই বৈবাহিক জীবনে এত বছর পার করেছেন তারা। দুই মনের মেলবন্ধন চিত্র ফুটে উঠেছে তাদের। রবিবার সন্ধ্যে হুড় খোলা জিপে চেপে বাজনা বাদ্য বাজি ফাটিয়ে পুনরায় বাঁকুড়া জেলার কদমাঘাটির শ্বশুর বাড়িতে বিয়ে করতে যান নন্দবাবু। চলে ডিজে ও ভুরিভোজের আয়োজনও। প্রবীণ দম্পতি নন্দবাবু বেলাদেবী জানান, দ্বিতীয়বার তো কি, হাজারবার একে অপরের সঙ্গে এভাবেই বিয়ে করব। তারা দুজনে খুব খুশি। খুনসুটি, ভালোবাসা এবং রোম্যান্সে আমাদের এতটা সময় কেটে গেল। পঞ্চাশ বছর পূর্বে দেখাশোনা করি বিয়ে হয়েছিল এই দম্পতির। নন্দবাবুর বয়স ছিল চব্বিশ বছর এবং বেলাদেবীর আঠেরো। বর্তমানে তাদের পাঁচটি নাতি ও দুটি নাতনি, নাতনিদেরও দুটি মেয়ে।
আচ্ছা, দাদুর এই বিয়েতে এসে কতটা আনন্দিত এবং কি আহ, কেমন লাগছে?
মানে আমি এখন বলে বোঝাতে পারছি না, এতটা এক্সাইটেড ছিলাম। মানে এরকম বাঁকুড়াতে প্রথমবার এত সুন্দরভাবে বিবাহবার্ষিকী পঞ্চাশ বছর পূর্তি হলো। মানে এইভাবে সারা জীবন একে অপরের হাত ধরে এতগুলো বছর কাটানো, এভাবে আজও তারা সেই মানে নববধূর মতো সেই সাজে সেই লুকে আমরা সত্যিই খুব ভালো লাগছে। এই জায়গাটাতে এসে খুব আনন্দ করছি, খুব মজা করছি, আরও করব, ভালোভাবে খাবো, এনজয় করবো।
আচ্ছা,
আজকে ভ্যালেন্টাইন্স ডে, আজকে এরকম কাপেল পাওয়া, আগেকার দিনের কাপেল তো মানে সেই ভালোবাসাগুলো মানে আজকালকার ভালোবাসার থেকে অনেকটাই আলাদা, কিন্তু তারা এই ভালো মানে সেই বন্ডিংটাকে আরও নতুনভাবে তুলে ধরছে। আমাদের জেনারেশনের জন্য এগুলো শিক্ষার বিষয়। এতগুলো বছর তারা কাটিয়ে দিয়েছে, সত্যি খুব ভালো লাগছে। এইভাবেই একে অপরকে অ্যাডজাস্টমেন্ট করে জীবনটা চালিয়ে নেওয়াটাই আমাদের শেখা দরকার, যে এইভাবেই চালাতে।
খুব আনন্দিত, কারণ আজ পঞ্চাশ বছর পর ওনাদের আরেকবার বিবাহবার্ষিকী উদযাপন হলো, যেটাই অতিথি সব আমাদের উপস্থিত আছে, সেখানে খুব হইচই, আনন্দ, বাজি, অনেক বরযাত্রীও এসছে, খুব আমরা হ্যাপি।
বিয়ে করে?
হ্যাঁ, সামনে ভ্যালেন্টাইন্স ডে, যার জন্যে ওনাদের আমরা নতুন করে একটা গিফট দিলাম। আর হচ্ছে কি যে এটা এই যে অনুষ্ঠানটা হলো, এটা ওদের আবার নতুন করে আগামী দিনে ফিরে পাওয়ার স্মৃতিগুলোকে উজ্জ্বল করবে।
সুখলি তো সংসার।
আচ্ছা।
হ্যাঁ, সুখ সারা জীবনই সুখ বেশি পেয়েছি।
আচ্ছা।
গুছানো বউ, গুছানো সংসার, গুছানো সব, লাতি পুতির থেকে আরম্ভ করে বৌমাদের থেকে আরম্ভ করে সব সুন্দর খুশিতে জীবন কাটে। ছেলে এক মেয়ে।